আমাদের কাছে কিছু টু পিস থাকবে, যেমন একটা টু পিস, এটার সাইজ হবে হচ্ছে আপনার বিয়াল্লিশ সাইজ, এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এই টু পিসটা, যেটা খুবই সুন্দর, বডি প্লাস প্যান্টটা সম্পূর্ণ অ্যাডজাস্ট। আজকে যে রেডিমেডগুলো দেখাবো ইনশাল্লাহ সবগুলোই থাকবে এ ক্লাস, ফার্স্ট ক্লাস হচ্ছে আপনার টু পিসের মধ্যে, রেডিমেডের মধ্যে সবগুলোর ড্রেস একের মধ্যে সব। এই যে দেখেন কালারটা কি সুন্দর কালার, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন খুব খুব বেশি সুন্দর এই কালারটা। প্রাইসটা অনলি হচ্ছে আপনার এটা কত টাকা? অনলি প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার, কি সুন্দর একটি কালার। এটার প্রাইস আটশো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে। এখন অ্যাভেলেবেল কোনটা হবে আপনারা কথা বলে জানিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এবং সেকেন্ড যে ড্রেসটা দেখাবো এক হাজার দুশো টাকা প্রাইস, এটা ডাবল এক্সেল এক্সেল অ্যাভেলেবেল হবে, চুয়াল্লিশ ছেচল্লিশ অ্যাভেলেবেল হবে। জাস্ট একটি স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যারা আসতে চান সরাসরি আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফিরদৌসি প্লাজা লিফটের ফাইভ। খুবই সুন্দর কালারটা, জোস। Thank you so much. New collection, জি একেবারে নিউ কালেকশন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? লাইভগুলো শেয়ার করে দিবেন। এবং দেখেন সর্বকালের সেরা ডিমান্ডেবল প্রোডাক্টের মধ্যে একটি প্রোডাক্ট আমাদের এই রেডিমেডটা, এটা খুবই সুন্দর একটি কালার ব্ল্যাকের মধ্যে, এবং এটার প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। ওড়না প্লাস বডি প্লাস সালোয়ার, সালোয়ার আর আপনার বডিটা সেম ফেব্রিক্সে, যেটা বেশি সুন্দর। আসলে এরকম ফেব্রিক্স দিয়ে আপনাদেরকে কেউ দিবে না, কারণ বডির ফেব্রিক্স দিয়ে সালোয়ারটা দিচ্ছি সেম কাপড়ই লাগতেছে। আপনারা দেখবেন মার্কেটে এক কালারের সালোয়ার, কেউ প্রিন্টের সালোয়ার দিচ্ছে না। আর প্রিন্টের সালোয়ার দিলেও চোদ্দোশো টাকা তেরোশো টাকার নিচে কোনো ড্রেস নাই প্রিন্টকের কাজের ড্রেস, কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন একেবারেই ইউনিক এবং আনকমন, সব থেকে কম প্রাইসে। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড। আমরা জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখেন এটার প্রাইস এক হাজার দুইশো। এটা কিন্তু পাকিস্তানি ভেজে তৈরি করা হয়েছে, খুবই নাইস একটি ড্রেস। এটার লেস থেকে শুরু করে এটার পিকচার আমাদের আপলোড করা আছে, আপনারা পিকচার দেখে নিতে পারবেন। রেডিমেডের জগতে Pathan Bazar যেই পরিমাণে আপনাদেরকে কোয়ালিটি দিচ্ছে রেডিমেডের, এরকম কোয়ালিটি দিয়ে আমার মনে হয় না যে কেউ আপনাদেরকে ড্রেস দিবে। আর দিলেও এই প্রাইসে তো সম্ভবই না, আমরা যে প্রাইস দিচ্ছি এই প্রাইসে তো সম্ভবই না। দেখেন এই যে খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন।
এই দেখেন অনলি এক হাজার দুইশো। এটার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু আজকে খোলা। আমাদের সত্তর হাজি ম্যানশন, টেরিবাজার মেন রোড, চট্টগ্রাম ব্রাঞ্চটা খোলা আছে। আমাদের উত্তরা নয় নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে ছত্রিশ নম্বর হাউস, মার্ক মনোয়ারা ম্যানশন, লিফটের চার, আমাদের ওটা খোলা রয়েছে। আমাদের মিরপুরের শোরুম খোলা আছে, আমাদের সাভারের ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের উত্তরার ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের গুলশান পুলিশ প্লাজা ওপেন আছে, আমাদের ময়মনসিংহ ওপেন আছে, আমাদের সিলেট আজকে ওপেন আছে, আমাদের বগুড়া ব্রাঞ্চ আজকে ওপেন আছে, আমাদের রাজশাহী ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের নুরানি ব্রাঞ্চ ওপেন আছে। দেখেন এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে শুধু এক্সেল সাইজটা অ্যাভেলেবেল হবে, যেটা হচ্ছে আপনার চৌচল্লিশ সাইজটা, যেটা এটা হচ্ছে শুধু চৌচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল, অনলি চৌচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল হবে। আমি বারবার বলছি, যারা চৌচল্লিশ সাইজটা নিতে চান এটার চৌচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল আপনারা পাবেন।
Same.
এটাও সেম চৌচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল পাচ্ছেন, এটাও সেম চৌচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এই দেখেন কালারটা দেখছেন, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা এটা শুধু আটত্রিশ অ্যাভেলেবেল হবে, শুধু আটত্রিশ।
S
দেখেন বডি প্লাস প্যান্টটা সেম ফেব্রিক্সে প্রিন্ট করা, নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা। প্রাইস মাত্র এক হাজার দুইশো। সাইজ হবে শুধু আটত্রিশ সাইজ, এস সাইজটা অ্যাভেলেবেল হবে, শুধু আটত্রিশ সাইজটা এটা অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। এটা হচ্ছে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, শুধু এম, এটা শুধু মিডিয়ামটা হচ্ছে অ্যাভেলেবেল হবে, ষোলোশো টাকা প্রাইস, শুধু মিডিয়ামটা অ্যাভেলেবেল হবে। এই দেখেন, ওকে, কত?
double X
এটা ছেচল্লিশ অ্যাভেলেবেল হবে, ডাবল এক্সেল সাইজ। এটা same fabrics, body plus pant same, অন্যটা পিওরের মধ্যে, ষোলোশো টাকা প্রাইস, অনলি ষোলোশো, অনলি ষোলোশো। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে, মাত্র ষোলোশো টাকা প্রাইস। হাতা, গলায় প্যানেল, সালোয়ার সব কাজ করা, সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, মাশাআল্লাহ।
X double X.
এটা শুধু ছয়চল্লিশ অ্যাভেলেবেল হবে, শুধু ডাবল এক্সেল। এটা ফুল বডি কাজ করা, ওড়নাটা পিওর, ফুল বডি কাজ করা, ফুল বডি।
এই দেখেন ফুল বডি কাজ, মাত্র ষোলোশো। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন।
চুয়াল্লিশ।
এটা চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, শুধু চৌচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল হবে।
এই রনি।
আমি বলবো যে মিস করবেন না কেউ। আমাদের ইউটিউব, আমাদের টিকটক, আমাদের ফেসবুক, আমাদের তিনটা প্ল্যাটফর্মে ছবি ভিডিও আপলোড করা হয়, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। লাইভটি এখানে শেষ করছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।